মুখ রোদের দিকে রাখুন, আপনি নিজের ছায়া দেখতে পাবেন না, এ কি বলছেন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনা ট্রেন্ডিং রয়েছে বলিউড খ্যাত অভিনেত্রী শবনম ইয়াসিন Bubly.
ডাল
বর্তমানে নিত্য নতুন লুক নিয়ে ক্যামেরার সামনে হাজির হয় আর সেগুলো নিয়ে আলোচনার মধ্যে থাকেন। আর তাই তো মাঝে মধ্যে শবনম ইয়াসিন Bubly নিত্য নতুন লুক নিয়ে ফটো তুলে সমাজ যোগাযোগ ফেসবুকে পোস্ট করে থাকেন।
তিনি লুক ফেসবুক
ঠিকই তেমনই কিছুক্ষণ আগে শবনম ইয়াসিন Bubly আবারও বেশ কয়েকটি স্থির ফটো নিয়ে কিছুক্ষণ আগে ফেসবুক পেজে একটি পোস্ট দিয়েছেন, যার ক্যাপশনে লিখেছেন, আপনার মুখ রোদের দিকে রাখুন এবং আপনি ছায়া দেখতে পাবেন না, সাথে লাভ ইমোজিং। আর এই পোস্টটি বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। তবে শবনম ইয়াসিন বুবলির এই পোস্টটিকে কেন্দ্র করে অনেক ভক্তই অনেকভাবে মন্তব্য করেছেন তাকে নিয়ে।
তবে
এরই মধ্যে মুর্শিদের মিনার নামে একজন লিখেছেন, চমৎকার পোস্ট, অসাধারণ ছবি, পারফরমেন্স।
দারুণ
ফয়সাল হাজি নামে একজন লিখেছেন, আমার পক্ষ থেকে আপনাকে অভিনন্দন, এগিয়ে যান অনেক দূরে, সবার পাশে যেন থাকতে পারেন সেই দোয়াই করি। আমরা সবাই চেষ্টা করব সবার পাশে থাকার জন্য, সবার জন্য শুভকামনা। আর একটি টিডি নামে একজন লিখেছেন, আপনার পরিবারের সকলের দোয়া ও ভালোবাসা রইলে এভাবে সফলতার দিকে এগিয়ে যান প্রিয় ভাই, আপনার সাথে আছে।
রইল নুরুল
নুরুল উদ্দিন মিডিয়া নামে একজন লিখেছেন, সবাইকে আমার পক্ষ থেকে ভালোবাসা অবিরাম দাওয়াত রইল, আমার ঘুরে যাবেন, ভালোবাসা দিব আপনাকে।
ঘরে আমি এমডি
এমডি শাহিন শাহ নামে একজন লিখেছেন, খুব সুন্দর একটি পরিবার, তার সাথে আপনার একটি মিষ্টি হাসি, এভাবে মন্তব্য করেছেন অনেকেই।
এমনই।
তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।